কি জামা টামা সব উপরে উঠে গেছে কেন? হ্যাঁ, আর এই যে মায়ের শখের এই ফুল গাছটা দেখো কতগুলো ফুল ফুটেছে। যদি আরে হ্যাঁ এ কে? এই যে রিভু, মামা বাড়ি এসে কেমন লাগছে? ভালো লাগছে? বস বস।
আমি তো এটা থাকবো বলে টাইম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। এখন দুপুরে তিনটে মতো বাজে, এই সবেমাত্র সোনাকে ঘুম পাড়িয়ে এলাম। কিছুতেই বাবু ঘুমাবে না, তার উপরে দাদা পড়েছে, দাদার সঙ্গে সেই বিছানায় লাফালাফি নাচানাচি। আসলে বেলার দিকে একটু ঘুমিয়ে নেয় তো, এই মানে এই টাইমটায় ঘুমোতে ঘুমোতেও তিনটে বেজেই যায়। দিয়ে ওকে ঘুম পাড়িয়ে এই এসছি ওপরে, ভিডিওগুলো করে এগুলো পড়ে আছে, একটু এডিট করে ভয়েস দেবো সেই জন্য। মানে দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো না, ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও ঘুম চলে আসে। আর ঘুম একবার আসা না, চলে আসা মানে উঠে আর আসা হয় না, সেই জন্য ভিডিওগুলো মানে সেভাবে আর পোস্ট হচ্ছেই না। তাই ভাবলাম যে না, আজকে যাই ওকে ঘুম পাড়িয়ে এসে ভিডিওগুলো এডিট করে ভয়েস দিতেই হবে, তো সেই জন্য। আর আজকে না ছোট বোনও আসতেছে, ওরা বিকেল পাঁচটা নাগাদ ঢুকে যাবে। আর ছোট বোনরা তো থাকে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম ভাই গেছে, তারপরে এটা হলো মানে পাঁচ দিন পর, তার মাঝখানে আর কোনো ব্লগ শুট করিনি, তো পাঁচ দিন পর এটা। তো ওরা আজকে আসবে, মানে যাই হোক চলো। আর এক দাদা তো ছিল, আর আর এক দাদা আসতিছে, মানে সারাদিন যে কি করবে কিছুই বুঝতে পারছি না, এমনিতে সোনার চোখে তো ঘুম থাকেই না। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে এখন এই যে তুলসী পাতা তুলছি, কেননা সোনার কাশি হয়েছে, কাশি নয় হাঁচি হচ্ছে খুব। তো এখন এই বিকেল সাড়ে চারটা বাজে, ও তো এখন দিব্যি ঘুমোচ্ছে। তো এখন এই তুলসী পত্র তোলা চলছে, ওরও হাঁচি হয়েছে, আর যে দাদা ক্যামেরাম্যান ওরও সর্দি কাশি, তো দুজনই খাবে, ক্যামেরা করতে করতে হাঁচছে তাই তো। তো সেই জন্য তুলসী পাতা তোলা হচ্ছে, উঠলে একটু এই তুলসী পাতা আর মধু ওকে খাওয়াবো, কারণ দুদিন ধরে আর দেখিনি, আজকে কিন্তু প্রচুর হাঁচছে। আর এই ফুলটা দেখা,
আর এই যে মায়ের শখের এই ফুল গাছটা দেখো কতগুলো ফুল ফুটেছে, যদি আরো অনেকগুলো ছিল মা সকালে পুজো দেওয়ার সময় তুলে নিয়েছে, এখনো কত কুড়ি হয়ে আছে না। কিরে উঠে পড়েছিস? কি জামা টামা সব উপরে উঠে গেছে কেন? হ্যাঁ ঠিক করে দাও। ঘুম ভেঙেছে তোমার? ঘুম ভেঙেছে ডোডো? ঘুম ভেঙেছে? বেরু করতে যাবে না? চলো চলো বেরু করে আসি চলো।
ডাকো ডাকো, কি বলছো লালুকে? তুমি কি বলছো লালুকে? ডাকো, কি বলছো? এই যে বদমাস, তুমি লালুকে কি বলছো? জুতোর সব প্যাক প্যাক তো খুলে গেছে।
ভয় লাগে,
বকছো কেন? বকছো কেন?
নিজের ভয় লাগে।
বকছো কেন? লালু কি করেছে? কেন বকছো? দূর থেকে বকো, কাছে যেও না।
যা
একটু নেচে নেচে দেখিয়ে দাও লালু, একটু নেচে দেখিয়ে দাও, নাচ করে দাও। আরে বাবা,
ফিউচার আমার পুরাই কালা।
এই তো, হ্যাঁ বল, দেখ লালু আমি কেমন ডান্স করি। আর ওই যে দাদা ওদিকে নাচছে। কি সব নোংরা ঘুরে বেড়াচ্ছিস, ফেলে দে, লালুর লেগে যাবে বাবা, ফেলে না এরকম। যাও দাদার হাত ধরে ঘুরে আসো, যাও, রথের প্যান্ডেল হচ্ছে, যাও দেখিয়ে আনবে, যাও
আর রাতের প্যান্ডেলটা ওদিকে হচ্ছে।
যাও যাও যাও, দাদা নিয়ে যা তো, রথের প্যান্ডেল দেখিয়ে আনবি। যাবি? রথের প্যান্ডেল দেখিয়ে আনবে, যাও দাদা, যাও নিয়ে যাবে, যাও নিয়ে যা রে। এ বাবা, কে এলি রে? হ্যাঁ, এ কে এলো রে? এই যে রিভু, কেমন আছো? হ্যাঁ, হাই হ্যালো বলো। যা ভাইকে ধরে আন, যা ভাইকে ধর। কে এসছে, কে এসছে? যাসনি বাবা।
তো এই যে দেখতেই পাচ্ছ, বলতে বলতে ওরাও চলে এসছে, মানে বোনেরা। আর এই যে সামনে ছুটে আসছে, এটা হলো ছোট বোনের ছেলে। দেখো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, আর আগের থেকে না রোগাও হয়ে গেছে বাচ্চাটা। তো আর এই যে পেছনে বোন নাচতে নাচতে এখন ঢুকতিছে, আসলে ও লাগেজগুলো বের করছিল গাড়ি থেকে তার জন্য। আর এই যে পেছনে ভাইও অনেকগুলো ব্যাগ নিয়ে আসতিছে। তো ভাইকে এই জন্য লাগাচ্ছিলাম, কি রে তুই কি কুলি হয়ে গেলি, আর অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারও তো ছিলিস। আসলে ও তো মাঝে মাঝে একটু গাড়ি চালাচ্ছিলো, তো এইসব বলেই ওর পেছনে লাগছিলাম। কিন্তু দেখো বেশি পাত্তা দিল না, ব্যাগগুলো রেখে আবার চলে গেল, কারণ আরও কয়েকটা লাগেজ রয়েছে আর গাড়িটাও পার্ক করতে হবে, কারণ সামনে তো প্যান্ডেল হয়ে আছে, এখানে রাখা যাবে না রথের জন্য। তো পেছনে জেঠুর বাড়ির ওখানে রাখতে হবে, তো সেই জন্য নিয়ে যাবে গাড়িটা ওইদিকে। আর এদিকে দেখো সমস্ত বাচ্চাগুলো একসঙ্গে হয়ে গেছে, আর বোন এদিকে এই যে মা দিদি সবার সঙ্গে যে প্রণাম করছিল। আর এই যে সোনা দেখো বেজায় খুশি, তখন থেকে বুঝতেও পারছে না কি হচ্ছে না হচ্ছে, যদিও মিমির সঙ্গে ওর দেখা হয়, ভিডিও কলে কথা হয়, তবুও। আর কি বলতো, সোনা কিন্তু বেশি লোকজন পেলে না ওর দুষ্টুমি আবার দ্বিগুণ বেড়ে যায়। মানে যখন একা একা থাকে নিজের মতো খেলাধুলো করে ঘোরে, কিন্তু এই যে সমস্ত দাদারা একসঙ্গে হলে না ওর দুষ্টুমি আবার বেড়ে যায়।
তো যাই হোক, তারপরে যে বোন ঘরে ঢুকে যে সোজা মা নিয়ে চলে এসছে ওকে এই মডিউলার কিচেনটা দেখাবে বলে। যদিও এই কিচেনটার কাজ এখনও পুরোটা কমপ্লিট হয়নি, অনেক কাজই বাকি রয়েছে, তো ওটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল মায়ের এই শখের কিচেনটা। মা চেয়েছিল একটা বড় করে কিচেন হবে, আসলে ছোট যে কিচেনটা রয়েছে না, যখন আমরা সবাই মিলে আসি খুব অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য মার এর কিচেনটা বানানো। তো তোমরা সবাই দেখে জানিও কেমন হয়েছে কিচেনটা।
এই যে রিভু, মামা বাড়ি এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম
ও তাই নাকি?
হুম
তা তুমি কি এনেছো আমার জন্য?
আম।
আম এনেছো?
হুম
ও, আর আর ডোডোর জন্য কি এনেছো?
তোদের জন্য
কি এনেছো?
কি সারপ্রাইজ?
ওই যে বাঁশুরি।
তুলি নিয়ে
এই ডোডো বসো, ডোডো বসো।
সবাইকে।
সবাইকে একটা একটা করে দাও, দাও, যেটা দিচ্ছে সেটা নিতে হয়।
আচ্ছা তুমিও নাও।
এবার বাঁশুরি বাজাও।
এই মাটিতে যাবে না তুমি সবই।
ধরো, নিজে তিনজন নিয়ে বসো। ডোডো এরকম ধরে রাখো। কে দিয়েছে বাবা? বাবা তোমার বাঁশুরি কে দিল? বস বস।
তো দেখতেই পেলে তিন ভাই কেমন একসাথে বসে বাঁশুরি বাজাচ্ছিল। আসলে এই বাঁশিগুলো ওরা অযোধ্যা গেছিলো রাম মন্দির দেখতে, তো ওখান থেকে এনেছিল। কি আনবে কি আনবে জিজ্ঞেস করছিলো, বললাম কিছুই আনতে হবে না, তো ওখান থেকেই বাঁশিগুলো কিনে এনেছিল, তো ওগুলোই বসে বসে বাজাচ্ছিল। আর মানে সত্যি বলতে বাঁশির আর আস্ত নেই, সোনা তো ময়ূর পালক ওর পমপমগুলো যেগুলো লাগানো আছে সমস্ত ছিঁড়ে ফেলে দিয়েছে। তো এত দুষ্টু হয়েছে ছেলেটা। তো যাই হোক, তারপরে এই যে সন্ধেবেলা এখন এই যে চাউমিন আনানো হয়েছিল মার্কেট থেকে, ওটাই বসে বসে খাচ্ছে সবাই। আসলে ওরা কোন দুপুর মানে বেরিয়েছে পাঁচটার সময় এসছিলো, তো তো ওদের একটু খিদে পেয়ে গেছিলো, তো কী খাবে কী খাবে এই জন্য মার্কেট থেকে একটু চাউমিন আনা হয়েছিলো। সবাই মিলে বসে খেলাম একসাথে চাউমিন চা। তারপরে এই যে বোন এখন বসে পড়েছে ওর এই যে বাক্সের সম্ভার নিয়ে, আসলে ক্যান্টিন থেকে জিনিসগুলো এনেছে ওগুলোই এখন না বসে বসে বের করতিছে। তো এত তাড়াতাড়ি এসেই বের করে দিয়েছে, কেননা পরের দিন ওরা আবার বাড়ি চলে যাবে, তো সেই জন্য এখানকার যেগুলো দেওয়ার তো এগুলোই বের করছে। আর এই যে সোনার জন্য যে হাগিস প্যাকেটগুলো এনেছিল ওগুলোই দিয়ে দিয়েছে ওকে, ওইগুলো নিয়ে দেখতে পাচ্ছ ও নিজের মতো খেলছে। আর এই যে টপটা এখন মেজদির হাতে, এটা কিন্তু আমি বোনকে দিয়েছিলাম। আর এখন তো ও তো আগে থেকে একটু মোটা হয়ে গেছে, এখন না ওকে আর হয় না, তো সেই জন্য এই যে মেজদির মেয়েকে ওটা দিয়ে দিয়েছে। আর তোমরা তো দেখেছো আমার ব্লগে মেজদির মেয়েকে কীভাবে লম্বা আমাদের থেকেও ছাড়িয়ে গেছে। তাই আমাদের যে সমস্ত জামা কাপড়গুলো ছোটো হয়ে যায় না, মানে যেগুলো আর হয় না, তো ওগুলো না ওকে দিয়ে দিই, ও পরে নেয়। তো ওইগুলোই এখন দেখো খুলে সব বসছে। আর সোনার জন্য বেশি কিছু আনাইনি, শুধু এই হাগিস প্যাকেটগুলো আনিয়েছিলাম, আর মা কয়েকটা জিনিস আনতে দিয়েছিল, তো ওগুলোই এখন খুলে সব বের করছে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়াও করবো। বলতে বলতে মানে অনেকটাই রাত হতে গেল। আসলে ওরা প্রাইভেট কার নিয়ে এসছে তো, মানে তিন দিন বলতে এক রাত্রি ওরা অযোধ্যায় ছিল, আর এক রাত্রি মাঝখানে একটা জায়গায় হোটেলে ছিল, কারণ ওর হাজব্যান্ড সেভাবে তো পাকা ড্রাইভারও নয়, তো একসঙ্গে একটানা গাড়ি চালানোও সম্ভব নয়, সেই জন্য রেস্ট নিয়ে নিয়ে এসছিলো। আর গাড়িটা নিয়ে এসছে কারণ ওরও খুব অ্যাডভেঞ্চার করার ইচ্ছে হয়েছিল, বললো অনেক নতুন গাড়ি কিনে সেভাবে একটা রান করানো হয়নি, তাই একবারের ইচ্ছে একবার বাড়ি নিয়ে যাবে, মানে সেই মধ্যপ্রদেশ থেকে একদম ওয়েস্ট বেঙ্গল। তো যাই হোক, তো সেই জন্য গাড়িটা আনা। আর এই যে এখন বাচ্চাদের খাওয়া দাওয়া একদম এখন হয়ে গেছে, রাত দশটা মতো বাজে, আর এখন সবাই মানে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। আর এই যে বাচ্চারা এখন যে যার মতো খেলায় ব্যস্ত। তো চলো, ওরা তো ওদের মতো এখন খেলাধুলা করছে করুক, ওদিকে আমরাও খাওয়া দাওয়া সেরে নিই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।